বর্তমানে ninety nine percent creators একই রকম ভুল করে কিন্তু কন্টিনিউ চলছো। তোমরা এই যে ভুলগুলো করছো, এই ভুলগুলো দরুন কিন্তু অনেকগুলো বছর তোমাদের হাত থেকে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কেউ এক বছর ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে, কেউ বাবা দু বছর ধরে কাজ করছে, কেউ বাবা তিন বছর ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো, তারপরও সেই ভুল কাজটাই কিন্তু তোমরা কন্টিনিউ করে যাচ্ছ। কারণ কি জানো, কারণ তোমাদেরকে কেউ গাইড করার নেই। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে কাজ করবে, কোন পদ্ধতিতে তোমাদের জন্য কাজ করলে সঠিক হবে এবং কোন পদ্ধতিতে কাজ করলে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। তো আজকে কিন্তু আমি আমার চ্যানেল মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছি, that's why কিন্তু আমি তোমাদেরকে এই প্রসিডিউরগুলো বা এই স্টেপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা মনে করছো ইউটিউব প্ল্যাটফর্ম তোমাদের জন্য না, আজকের ভিডিওটা দেখলে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম প্রত্যেকের জন্য তোমরা মনে করবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে যে পদ্ধতিটা বলবো সেই পদ্ধতিটা মেনটেন করে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, ninety nine percent creators কিন্তু একই রকম ভুল কন্টিনিউ করে আসছে। তো তোমাদেরকে প্রপার গাইড করার মতন কেউ নেই, বাট don't worry, আমি চলে এসেছি তোমাদেরকে আজকে প্রত্যেকটা চ্যানেল চেক করবো, চ্যানেল চেক করে তোমাদেরকে গাইড করে দেবো যে কি পদ্ধতিতে তোমাদেরকে কাজ করতে হবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছে কিন্তু আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি ডিরেক্টলি চলে যাচ্ছি কমিউনিটি অপশনটা। কমিউনিটি অপশনটা আমি কেন এলাম একটু পরে তোমাদেরকে বলছি। তো দেখো এখানে রয়েছে ভিউ অল বলে একটা অপশন, তো ভিউ অল আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কমেন্টস আমার সামনে চলে এসেছে। এই যে কমেন্টস গুলো তোমরা করছো, তো এই কমেন্টস থেকে আমি কয়েকটা চ্যানেল এখান থেকে বেছে নেবো, ঠিক আছে? এখান থেকে বেছে নিয়ে আমি তোমাদেরকে বলবো তোমাদের চ্যানেলে কি রকম তোমরা কাজ করছো বা কোন কাজটা করলে তোমাদের জন্য প্রপার হবে। ওকে, তো চলো আমি একটা চ্যানেল এখান থেকে বেছে নিচ্ছি। আহ প্রথমে আমি দেখে নিচ্ছি, অনেকে অনেক রকম কমেন্টস তোমরা করো, তো ঠিক আছে। তো আমি এই চ্যানেলটা নিয়ে নিচ্ছি লাড্ডু লাড্ডু গুড্ডু, ঠিক আছে? তো ওন ফ্যাশন এটা আমি নিয়ে নিচ্ছি। তো দেখো এই চ্যানেলটাতে আমি চলে যাচ্ছি, চ্যানেলটাতে গিয়ে দেখতে পাচ্ছি সিক্সটি সিক্স সাবস্ক্রাইবার রয়েছে এই চ্যানেলটাতে। তারপরে কত রয়েছে, একুশটা ভিডিও কিন্তু এই চ্যানেল থেকে আপলোড হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একুশটা ভিডিও আপলোড হয়েছে আর সিক্সটি সিক্স কিন্তু সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটা কিন্তু শর্টস ভিডিও আপলোড দিচ্ছে। তো এই যে শর্টস ভিডিওগুলো আপলোড দিচ্ছে, তো আমি এখানে একটু পপুলারে চলে যাচ্ছি। পপুলারে যাওয়ার পর দেখি কত টোটাল ভিউজ রয়েছে, পপুলার ভিউজ কত রয়েছে। আচ্ছা, পপুলার ভিউজ দেখে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ কে হচ্ছে পপুলার ভিউজ। এখানে এই যে ভিডিওগুলো ক্রিয়েট করেছে আমি একটু চালিয়ে দেখবো যে ভিডিওগুলো নিজস্ব কিনা। আচ্ছা, ভিডিওতে কিন্তু ফেস নেই, মিউজিক দিয়ে কিন্তু ভিডিও করছে, তার মানে ফেস নেই, ভয়েস নেই, ভিডিওগুলো কিন্তু জাস্ট নর্মালি এডিট করা, ঠিক আছে? মানে এগুলো নিজেদের ফোন থেকে নেওয়া, শুট করা, শুট করে হয়তো ভিডিওটাকে এডিট করে আপলোড দিচ্ছে। বাট যদি তুমি এই চ্যানেলে তুমি ভিডিওটা দেখছো, অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর আমি তোমাদেরকে বলে রাখছি এই চ্যানেলে ভুলটা কি রয়েছে। এই চ্যানেলে এই রকম চ্যানেল প্রচুর আছে যারা যারা ক্রিয়েট করছো, বাট আমি বলবো এই যে তুমি জিনিসটাকে তৈরি করছো বা জিনিসটাকে দেখাচ্ছ, সেটা তুমি ভয়েস ওভার করলে কিন্তু বেশি ভালো লাগবে জিনিসটার সাথে। আর ইউটিউব কিন্তু বলেই দিয়েছে ফেস বা ভয়েস ছাড়া কিন্তু চ্যানেল মনিটাইজেশন দেবে না। এখন নতুন আপডেট এসছে, তোমরা সবাই জানো, কিছুদিন আগে কিন্তু জুন মাসে আপডেটটা এসছে, জুন বা জুলাইতে এসছে, তো ইউটিউব কিন্তু মেনশন করে দিয়েছে। তাই প্রত্যেককে আমি গাইড করব অবশ্যই ফেস না হলে ভয়েস, যে কোনো একটা যেন তোমাদের ভিডিওতে থাকে। তো এই ভিডিওটা যখন এই রিলেটেড জামা প্যান্ট এগুলো দেখাচ্ছ তুমি, তো তখন তোমাকে কি করতে হবে, তোমাকে ভয়েস ওভার দিতে হবে, খুব সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখে ভয়েস ওভার দিতে হবে। ওকে, মিউজিকটাকে বাদ দিয়ে দেবে। তো চলো আমি একটুখানি মোর অপশনটায় যাই, দেখি কি লেখা আছে। তো এখানটা ঠিক আছে, এই চ্যানেলের ডেসক্রিপশন ঠিক আছে। আচ্ছা, চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে twenty four June two thousand twenty five, বেশি দিন হয়নি চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, মাত্র ওই দেড় মাসের কাছাকাছি হয়েছে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে। তো একদমই নতুন চ্যানেল, তাই প্রপার ভাবে প্রথম থেকে যদি তোমরা কাজ করতে পারো তাহলে কিন্তু খুব ভালোভাবে এই চ্যানেলটা কিন্তু রান করবে। ওকে, শর্টস নিয়ে কাজ করছো, শর্টস নিয়ে কাজ করলে কিন্তু পার ডে দুটো করে শর্টস ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে। চলো আমি তোমার এই চ্যানেলে একটু আমি বলে দিই। দেখো এখানে ভিজিট কমিউনিটি অপশন রয়েছে, তোমরা এই চ্যানেলেও গিয়ে চাইলে পোস্ট করতে পারো, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলবো, এই যে চ্যানেলটাতে কাজ তুমি করছো, নর্মাল কাজ ঠিক হচ্ছে, কিন্তু সময় মতন নির্ধারণ করবে, দুটো সময় ফিক্স রাখবে, একটা সকালের দিকে সময়, একটা বিকেলের দিকে সময়, সময়টাও ফিক্স করে তোমরা এই চ্যানেলটাতে ভিডিও আপলোড দেবে, যে চ্যানেলটাতে তুমি যে কাজ করছো। আচ্ছা, এই চ্যানেলের ফার্স্ট ভুল আমার চোখে যেটা পড়লো সেটা হচ্ছে কিন্তু এই জায়গাটা। দেখো চ্যানেলের নাম অনুযায়ী কিন্তু হ্যান্ডেল নেমটা কিন্তু আলাদা রয়েছে। তোমরা যারা যারা চ্যানেলে কাজ করছো তাদেরকে একটা কথা বলে রাখবো, অবশ্যই চ্যানেলের নাম যেটা হবে চ্যানেলের হ্যান্ডেল নেম কিন্তু সেম থাকতে হবে। যদি হ্যান্ডেল নেম আলাদা হয় তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু কোনোদিনও সার্চ লিস্টে আসবে না। এরকম কোশ্চেন আমাকে অনেকেই করেছো, দিদি আমার চ্যানেলটা কিন্তু সার্চ লিস্টে আসে না। না আসার কারণ হচ্ছে এটাই, তোমার চ্যানেলের নাম আর তোমার চ্যানেলের হ্যান্ডেল নেম যদি আলাদা হয় তাহলে কিন্তু কোনোদিনই তোমার ভিডিওতে ভিউজও আসবে না আর সেরকম ভাবে সার্চ লিস্টেও আসবে না। তোমার যদি সার্চ লিস্টে না আসে তো ভিউজটা কোথা থেকে আসবে, তাই না? তো এই ভুলগুলোর জন্য কিন্তু অনেক ভিউজ কম আসে আমাদের চ্যানেলে, বুঝতে পারছো? তো এগুলো কিন্তু অবশ্যই রেকটিফাই করা উচিত প্রথম দিন থেকে, তাহলে কিন্তু চ্যানেলটা খুব সুন্দরভাবে রান করবে। ওকে, একদমই কম বয়স এই চ্যানেলটা, তো যেটুকুনি বলার আমি গাইড করে দিলাম। যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, যদি তোমার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস আমাকে জানিও। তো চলো আমি নেক্সট নেক্সট একটা কমেন্টে চলে যাচ্ছি, ঠিক আছে? তো ডিরেক্টলি ব্যাক করে আবার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে চলে এলাম। তো এখান থেকে দেখি কোন একটা চ্যানেল দেখে আমি আবার বলবো। তো চলো এখান থেকে আমি কয়েকটা চ্যানেল দেখে নিচ্ছি, দেখি এখানে কি কি চ্যানেল রয়েছে। এই চ্যানেলটা চলে আসছি, ঠিক আছে। চ্যানেলটার নাম হচ্ছে অদেখা কিছু, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইবার কত রয়েছে, বত্রিশটা সাবস্ক্রাইবার আর ছটা মাত্র ভিডিও আপলোড দিয়েছে। আচ্ছা, চ্যানেলটা কবে ক্রিয়েট করা হয়েছে, five July two thousand twenty five, একদম নতুন নতুন, মানে একদম রিসেন্ট কিছুদিন হয়েছে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, মানে ধরে নি এক মাস হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো ডেসক্রিপশনে লেখা রয়েছে কি, নতুন কিছু জানা ও জানার নতুন কিছু জানা ও জানানোর আমার উদ্দেশ্য, নতুন কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে থাকুন। তো এই যে লেখাটা লিখেছো, লেখাটা কিন্তু অনেকটা মানে ভেতরে তোমরা যদি কন্টেন্টটা দেখো, কন্টেন্টটা দেখলে বুঝতে পারবে যে লেখাটা পারফেক্ট, বাট অনেকেই কিন্তু এই অ্যাবাউট সেকশনটা দেখলে বুঝতে পারবে না যে তুমি কি রিলেটেড ভিডিও করছো। তাই তোমাকে কি করতে হবে, অবশ্যই ক্লিয়ার ভাবে লিখতে হবে তুমি কি রকম কন্টেন্ট রেডি করছো। তুমি যেটা লিখেছো সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে ক্লিয়ার ভাবে একটু লিখতে হবে যে কোনো জায়গার ব্যাপারে জানতে, বা তুমি যেটাই লিখবে না কেন একটু মানে পারফেক্ট ভাবে লেখার চেষ্টা করো, ঠিক আছে? মানে জিনিসটা এতটা উজ্জ্বল রেখো না যে তুমি মানে অনেকটা সাসপেন্স ক্রিয়েট করে রেখেছো কেন, তো সেটা না করে চেষ্টা করো যে একটু ক্লিয়ার ভাবে এই জায়গাটাকে লেখার, ঠিক আছে? আর এই জায়গাটা দেখো তুমি খুব খুবই ভালো কন্টেন্ট রেডি করছো, আমি একটু আগে তোমার চ্যানেলটা দেখছিলাম। তো কন্টেন্টটা আপলোড দেওয়ার জন্য চেষ্টা করো রেগুলার বেস করে কাজটা করার, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু বেশি গ্রো করবে। আচ্ছা, প্রথম দিকে যদি তুমি না করতে পারো রেগুলার বেস করে, কারণ চ্যানেলে অনেকটা পরিশ্রম করতে হবে বা পিকচার কালেক্ট করতে হবে, এরকম অনেক রকম কাজ থাকে, তো সেটার জন্য তুমি চেষ্টা করো একদিন অল্টারনেটিভ ডেতে ভিডিওটা আপলোড করা। প্রথম দিকে তুমি যদি এক মাস দু মাস এরকম ভাবে কাজ করতে পারো, তারপরে চেষ্টা করবে রেগুলার বেস করে কাজ করা। এই রেগুলারিটি যদি তুমি মেনটেন করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে, কিন্তু কন্টেন্ট হিসেবে কিন্তু তোমার চ্যানেল সত্যি খুব ভালো, বুঝতে পারছো? তো এবার আমি তোমাদেরকে বলে রাখছি, তুমি মাত্র ছটা ভিডিও আপলোড করেছো কিন্তু এক মাস হয়ে গেছে তোমার চ্যানেলের বয়স। তো এই জায়গায় কিন্তু তুমি অনেকটাই ভুল করছো। প্রথম দিকে কিন্তু এটা হচ্ছে মস্ত বড় ভুল। প্রথম দিকে তোমাকে চেষ্টা করতে হবে তিরিশ দিনে মিনিমাম আঠাশটা ভিডিও আপলোড দেওয়া। যদি তুমি সেটাও না পারো পঁচিশটা ভিডিও কিন্তু তিরিশ দিনে তোমাকে আপলোড দিতে হবে। ইউটিউবে যদি কাজ করতে হয় এগুলো একটু মেনটেন করে কাজ করতে হবে। এই গভীরভাবে কথাগুলো কিন্তু এই কথাগুলো কিন্তু কেউ তোমাদের সাথে শেয়ার করবে না, ওকে? তো যাই হোক, আমি তোমাকে ডিটেলসে বলছি। আচ্ছা, আমি একটু ভিডিওতে গিয়ে আমি একটু দেখবো ডেসক্রিপশন বক্সে কি কি আছে। হ্যাঁ, প্রপার কিন্তু এসইও করা রয়েছে, ট্যাগসে কি আছে আমি একটু দেখে নিচ্ছি শেয়ার করে। কপি লিংকে গিয়ে আমি হোয়াইট হোল অ্যাপ্লিকেশনে যাচ্ছি, হোয়াইট হোল অ্যাপ্লিকেশনে গিয়ে পেস্ট করে গো করে দিচ্ছি, দেখি ট্যাগস কি দিয়েছো। ট্যাগসও কিন্তু দিয়েছো, প্রপার এসইও কিন্তু করেছো, একদমই প্রপার এসইও করেছো। এবার তোমার কাজ কি থাকবে, তোমার কাজ হচ্ছে তুমি ভিডিওটা আপলোড দেবে, আপলোড দেওয়ার পর একটা কোনো ডিভাইস থেকে তুমি ভিডিওটাকে চালাবে, ঠিক আছে? আর ভিডিওটা অবশ্যই কাউকে শেয়ার করবে না। প্রথমে আমি এটাই বলবো, তোমরা হয়তো শুনে অবাক হচ্ছ যে ভিডিও শেয়ার না করলে কি করে কারোর কাছে কেউ দেখবে বা বুঝবে। দেখো, তুমি যদি ভিডিওটা শেয়ার করো, তোমার যে অডিয়েন্স রয়েছে বা তোমার যে চেনাশোনার লোকজন আছে, ধরে নিলাম তোমার হোয়াটসঅ্যাপে একশো দুশো জন মেম্বার্স রয়েছে, তো তাদেরকে ধরো তুমি শেয়ার করছো, তারা যে তোমার ভিডিওটা পুরোটা দেখবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তারা হয়তো তোমার ভিডিওটা ক্লিক করছে, ক্লিক করার পর দু সেকেন্ড তিন সেকেন্ড দেখছে, তারপরে বেরিয়ে আসছে। এরকম কিন্তু অনেক মানুষই করে। তো যাদেরকে তুমি পাঠাবে প্লিজ একটু বলে দেবে যে ভিডিওটা যেন পুরোটা ওয়াচ করে, ঠিক আছে? আর যদি তারা কিছু সেকেন্ড দেখে বেরিয়ে আসে তাহলে কিন্তু ইউটিউব তোমার ইমপ্রেশন কিন্তু মানে ভিডিওর ইমপ্রেশন কিন্তু ডাউন করে দেবে, বুঝতে পারছো? তো এই ভুলটা থেকে খুব সাবধান হয়ে যাও, কারণ এই ভুলটা কিন্তু প্রায়শই হয়ে থাকে। তো এইটা কিন্তু করো না, ঠিক আছে? মানে নিজের ভিডিও কিন্তু শেয়ার করো না, এমন কাউকে শেয়ার করো যারা কিন্তু ফুল ওয়াচ করবে, তাহলে কিন্তু তোমার ভিডিও ইমপ্রেশনটা বাড়বে, আরো দশটা লোকের কাছে ইউটিউব তা তোমার ভিডিওটা পাঠাবে, বুঝতে পারছো?
তো ভিডিওটা হিসেবে কিন্তু পুরো প্রপার আছে, ঠিকঠাক আছে, কন্টিনিউ কাজ করো আর রেগুলারিটিটা মেনটেন করার চেষ্টা করো। ওকে, আর ভিডিও ডিউরেশন সবসময় চেষ্টা করবে আট থেকে দশ মিনিটের মতন রাখার। আর অবশ্যই এখানে একটা এ দেবে, এই লেখাটাকে একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করো, না হলে এই দুটো সেম আছে, ঠিক আছে, ঠিক আছে। সবসময় চেষ্টা করবে যে তোমার থাম্বনেল, মানে তোমার যে থাম্বনেল বলছি সরি, তোমার যে ব্যানারটা আর লোগোটা একটু ডিফারেন্ট রাখার, মানে হয়তো কিছুটা লেখা এক থাকবে কিন্তু একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করবে। ওকে, বাকি তোমার চ্যানেল খুব সুন্দরভাবে এগোচ্ছে, কন্টিনিউ কাজ করো, অল the best. তো এইরকমই নতুনত্ব ভিডিও তোমরা দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওতে আমি দুটো চ্যানেলের ব্যাপারে ডিটেলসে বলে রাখলাম, ঠিক আছে। আর তোমরা যারা যারা নতুন নতুন কাজ করছো তারা প্লিজ একটু ভেবে চিন্তে কাজ করো, কারণ তোমাদের জন্য অনেক ব্রাইট ফিউচার কিন্তু পড়ে রয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওতে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা যারা আমার এই ভিডিওটা আজকে দেখছো, তোমরা যদি মনে করে থাকে তোমাদের চ্যানেল নিয়েও আমি একটা ভিডিও করি, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু মেনশন করো, দিদি ভিডিও করে দিও আমার চ্যানেল নিয়ে, এই কথাটা মেনশন করো, ঠিক আছে। মানে তোমাদের চ্যানেল নিয়ে যাতে আমি ভিডিও করি সেটা একটা লেখাটা একটা মেনশন করে দিও, তো আমি অবশ্যই তোমাদের চ্যানেল নিয়ে একটা ভিডিও করে দেবো, কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে সেটা কিন্তু আমি ভিডিওতেই বলে দেবো। আর হ্যাঁ, ভিডিওতে হাইপ করতে কিন্তু ভুলো না, হাইপ করলে কিন্তু এখন ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোন ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।